কারণে এই কাজটা বিএনপি করেনি।
জামাত এনসিপির আসলেই ভাগ্য খারাপ, না হলে এদের কপাল খারাপ, আবার এদের কর্মের ফলও হতে পারে। এই যে এতদিন পর তারা এমপি হয়েছেন, জীবনের প্রথম এমপি হয়েছেন অনেকেই, অনেকে মানে জামাত এনসিপির মধ্যে যারা জোট করেছে তারা জীবনের প্রথম এমপি হয়েছে। জামাত বিরোধী দল হিসাবে প্রায় 54 বছর পর এইবার একটা সুযোগ পেয়েছে, কিন্তু সেই সুযোগটাও এরা হারিয়ে ফেলতেছে। হারিয়ে ফেললো কিভাবে? এদের এমপিত্ব বাতিল হওয়ার পথে রয়েছে। সংসদে জামাত এনসিপির এমপিরা সম্ভবত যেতে পারবে না। এই কথা আমি বলছি না, এই কথা বলেছে ব্যারিস্টার তানিয়া আমির। তার কথা আগে শোনেন আপনারা, তার কথা আগে শুনে নেন।
সংবিধান ডিসম্যান্টল করার ওথ, সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়ার ওথ, দুটা সাংঘর্ষিক এবং স্ববিরোধী। ওকে, সো প্রথম ওথ নেওয়ার পরে 11 দলীয় জোট যারা দ্বিতীয় ওথ নিলেন তাদের প্রথম ওথ কিন্তু অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে গেল।
এখানে তিনি বেশ কিছু আইন উল্লেখ করে কথা বলেছেন। তিনি বলেছেন যে যারা শপথ গ্রহণ করেছে এরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে পার্লামেন্টের সদস্য হিসাবে শপথ গ্রহণ করেছে। এখন এই শপথ গ্রহণটা তাদের বৈধ, কিন্তু সংবিধান সংস্কার পরিষদে যখন এরা শপথ গ্রহণ করেছে সেই শপথটা কিন্তু অবৈধ। সেটা না আছে আইনে, না আছে সংবিধানে। এখন সংবিধানে না থাকার কারণে সংবিধান সংস্কার পরিষদে যখন তারা শপথ গ্রহণ করেছে, তাদের আগে যে শপথটা গ্রহণ করেছে সংসদ সদস্য হিসাবে, সেই সংসদ সদস্যের শপথ অবৈধ হবে, অর্থাৎ তারা সংসদ সদস্য হিসাবেই অবৈধ হবে। তিনি বলেছেন যে এই যে সংস্কার মানে সংবিধান সংস্কার পরিষদে যে শপথটা গ্রহণ করেছে এটা কোন আইনের ভিত্তিতে করেছে? এটা সংবিধানে নেই, বা এই শপথ গ্রহণের কোনো আদেশ মহামান্য হাইকোর্ট থেকেও আসেনি বা সুপ্রিম কোর্ট থেকেও আসেনি, তাহলে তারা এই শপথ কিভাবে গ্রহণ করলেন? আর এক ব্যক্তি যখন দুইটা শপথ গ্রহণ করবে, একটা বৈধ শপথ আর একটা অবৈধ শপথ, যখন অবৈধ শপথ গ্রহণ করবে তখন তার বৈধ শপথ গ্রহণটাও অবৈধ হয়ে যাবে। আইনের মারপ্যাচে তারা সংসদ সদস্য হিসেবে যে নির্বাচিত হয়েছিল সেটাও স্থগিত হয়ে যেতে পারে। এখন অনেকেই এখানে প্রশ্ন তুলছেন, অন্তর্বর্তীকালীন সরকার, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকার কোন আইনের ভিত্তিতে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার হলেন এবং এই নির্বাচন দিলেন?
কারণ সংবিধান অনুসারে এই নির্বাচন হওয়ার কথা ছিল 29 সালে, 2029 সালে, এবং 2029 সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার থাকার কথা ছিল। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার চলে গেছে। চলে যাওয়ার পরে ডক্টর ইউনূস এসে ক্ষমতায় বসলেন প্রধান উপদেষ্টা হিসাবে। তিনি কোন আইনের ভিত্তিতে বসলেন? এই প্রশ্ন কিন্তু জামাত এনসিপির পক্ষ থেকে তোলা হচ্ছে, যখন তাদের বিরুদ্ধে এই যে সংস্কার বা সংবিধান সংস্কার পরিষদ থেকে শপথ গ্রহণের পর যেই প্রশ্নগুলো উঠেছে বা আইনি ভিত্তি যেগুলো উঠেছে, এগুলোর পরিপ্রেক্ষিতে তারা কিন্তু এই কথাগুলো বলছে। এখন এর উত্তরটাও কিন্তু এই ব্যারিস্টার তানিয়া আমির তিনি দিয়েছেন। তিনি বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় বসলেন তারপরে মহামান্য হাইকোর্ট থেকে কিন্তু একটা আদেশ জারি করা হয়েছে। সেই আদেশের ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এতদিন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করেছে এবং তাদেরকে সরকারের বিভিন্ন সংস্থা থেকে, প্রশাসনিক সংস্থা থেকে সহযোগিতা করা হয়েছে সরকার পরিচালনা করার জন্য এবং নির্বাচন দেওয়ার জন্য। কিন্তু এই যে গণভোটে যে হ্যাঁ পাশ হলো, অর্থাৎ গণভোট করা হয়েছে এই সংবিধান সংস্কার হবে কিনা তার একটা জনরায় নেওয়ার জন্য, সেই জনরায়ে হ্যাঁ পাশ হয়েছে। হ্যাঁ পাশ হলে তো হবে না, এটা তো একটা আইনি ভিত্তি লাগবে, সেটা তো সংবিধানের সাথে বা সংবিধানের ভিতরে ইনক্লুড হতে হবে, তাই না? যদি ইনক্লুড না হয় তাহলে তার আইনি কি ভিত্তি রয়েছে? এবং এর প্রেক্ষিতে সংবিধান সংস্কার পরিষদ যেটা করা হয়েছে সেই পরিষদের আইনি কি ভিত্তি রয়েছে? এটা কি মহামান্য হাইকোর্ট থেকে কোনো আদেশ জারি করা হয়েছে বা সরকারের পক্ষ থেকে কোনো পরিপত্র জারি করা হয়েছে? একটাও করা হয়নি। যার কারণে বিএনপি বুঝতে পেরেছে যে এই সংবিধান সংস্কার পরিষদে যদি তারা শপথ গ্রহণ করেন তাহলে তাদের যেই সংবিধানের ভিতরে যেটা রয়েছে, যেমন হচ্ছে নির্বাচন, এবং নির্বাচনে যে এমপি পদে তারা নির্বাচিত হয়েছে সেই বৈধটাও অবৈধ হয়ে যাবে। এই জন্য জামাত এনসিপির এমপিরা তারা এই সংবিধান সংস্কার পরিষদে শপথ গ্রহণ করলেও বিএনপির এমপিরা বা হচ্ছে যারা নির্বাচিত হয়েছে তারা কিন্তু সেই শপথ গ্রহণ করেনি। আর এই শপথ গ্রহণ না করার কারণ হচ্ছে এটার কোনো আইনি ভিত্তি নেই। এখন যদি আইনগত প্রক্রিয়া শুরু হয় বা আদালতে এই বিষয় নিয়ে যদি কোনো রিট করা হয় যে সংবিধান সংস্কার পরিষদ কিসের ভিত্তিতে এই শপথ পাঠ করালেন এবং এই যে সংসদ সদস্য যারা নির্বাচিত হয়েছে জামাত এনসিপির পক্ষ থেকে তারা কিসের ভিত্তিতে সেখানে শপথ নিলেন, এই প্রশ্ন যখন আদালতে তোলা হবে তখন এই জামাত এনসিপি জোটের যারা এমপি হয়েছেন বা হচ্ছে জনরায় যারা নির্বাচিত হয়েছেন পার্লামেন্ট সদস্য হিসাবে, তারা প্রশ্নের সম্মুখীন হবে। এমনকি তারা সংসদ সদস্য হিসেবে যে নির্বাচন করেছে, সে নির্বাচিত হয়েছে, সেটাও কিন্তু বাতিল হতে পারে। এবং সেটা যদি বাতিল হয়ে যায় তাহলে সংসদে বিরোধী দল হিসাবে যারা এই যে মানে স্বতন্ত্র প্রার্থী হিসাবে যারা দাঁড়িয়েছিল তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে বা জোট গঠন করে বিরোধী দল হিসাবে কিন্তু সংসদে থাকবে। সেখানে জামাত এনসিপি থেকে যারা নির্বাচিত হয়েছে তারা কিন্তু সংসদ সদস্য হিসাবে থাকতে পারবে না। এখন এই ধরনের নানা প্রশ্ন উঠেছে, ভবিষ্যতে কি হবে? এখন যদি আইনগত ভিত্তিতে বা মহামান্য হাইকোর্ট থেকে যদি একটা রায় দেওয়া হয় যে এরা যেহেতু দুইটি শপথ গ্রহণ করেছে বিধায় প্রথম শপথ তাদের বাতিল এবং এমপি পদে যারা নির্বাচিত হয়েছেন তাদের এমপিত্ব স্থগিত, তখন কি হবে? তখন আইনগত কোনো ভিত্তি না পেয়ে জামাত এনসিপি যে জোট রয়েছে এরা আন্দোলনের নামবে। আন্দোলনে নেমে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে। সেই ক্ষেত্রে বিএনপির পক্ষ থেকে হয়তো এই আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হবে না, বিরোধী দল হিসাবে জামাত এনসিপি জোটই হয়তো সংসদে থাকতে পারে। তবে এই বিষয় নিয়ে যে একটা বড় ধরনের ঝামেলার সৃষ্টি হবে এবং ভবিষ্যতে আরো বড় কিছু হবে, আরো অনেক প্রশ্ন আসবে, যেমন 6 মাসের মধ্যে গণভোটের যে রায়, এই রায়ের প্রেক্ষিতে যেগুলো সংস্কার হওয়ার কথা বা করার কথা সেটা সরকার করবে কিনা বা এই বিএনপির সরকার করবে কিনা সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। কারণ গণভোট অনেকেই মানে বিএনপির অনেক নির্বাচিত এমপিরা বলছে যে গণভোট সাধারণ জনগণের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। যদি সাধারণ জনগণের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এই মন্তব্যটাই সঠিক প্রমাণিত হয়, তাহলে এই গণভোটের রায় অনুযায়ী সংবিধান সংস্কার বা অন্যান্য যে সংস্কারগুলো রয়েছে সেগুলো কিন্তু না হতে পারে। আপনারা দেখেছেন যে এনসিপি প্রথম দিকে এই মানে জুলাই সনদে স্বাক্ষর করে নাই, নির্বাচিত হওয়ার পরে তারা কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করেছে। এগুলো নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে। আর যখন এগুলো নিয়ে প্রশ্ন উঠবে তখন একটা বিভ্রান্তির সৃষ্টি হবে এবং জামাত এনসিপি জোটের যারা এমপি হয়েছে বা পার্লামেন্ট সদস্য হয়েছে তাদের পদ কিন্তু স্থগিত হতে পারে। এগুলো নিয়ে নানা ঝামেলার কিন্তু সৃষ্টি হতে পারে। এখন অনেকেই মনে করছেন যদি এগুলোর আইনগত ভিত্তি না থাকে আর এই সংবিধান সংস্কার পরিষদে জামাত এনসিপি যেহেতু শপথ নিয়েছে, তাদের এই শপথটা যেহেতু অবৈধ হচ্ছে, সেই ক্ষেত্রে তাদের সংসদ সদস্য হিসেবে যে পদ তারা পেয়েছে সেটা বাতিল হতে পারে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।